সব থেকে আমার প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা, যেটা সব থেকে লাস্টে খুলতেছি। খাইছো তুমি?
না।
খাও, পুরা সেম।
সত্যি?
এটা আমাদের খাওয়া উচিত।
আম্মু, আমার আব্বুর আর আমার শাশুড়ির পছন্দের শাক এটা।
সাইফান
ঢাকা শহরে সরিষা ফুল একটা দুর্লভ বস্তু। বিদেশে কি পরিমাণ এক কাপ চা বানানোর জন্য যে পুদিনা পাতা দেয় আমার নিজের ধারণা নেই। বেসন হিসাবেও কাজ করা যাবে মনে হচ্ছে এই মসুরের ডালটা। এটা তাহলে ওই যে
ওয়াও,
সেই।
নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জ্বলতেছেও নাকি?
আর উই ম্যাকের যেহেতু আমরা উমরা করতে আসছি, আমরা ট্রাভেলার, তো আমরা ফিফটিন পার্সেন্ট ট্যাক্সটা রিফান্ড পাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যাচ্ছি কলই শাক খুঁজতে, দেখি হোসেন আসছে নাকি। হোসেন আসলে ইনশাল্লাহ কলই শাক কিনবো।
এই শীতে কলই শাক এবার খাওয়া
শীতকালে কলই শাক এবার খাওয়াই হয়নি। আমার বাপ মারা যখন ছিল তখন কলই শাক দেখছিলাম ভ্যানে, আর হোসেনই কেন জানি রেগুলারলি আসতেছে না। আজকে সাইফানের নো স্কুল ছুটি, গরমা গরম রুটি, গরম গরম কালা কালাই আটা রুটি খাইছে। আর ডিম শেষ করছিলা?
হ্যাঁ, না না না,
ডিম শেষ করছিলা? হ্যাঁ না মনে হয়, মানে না। স্যান্ডেলটা ভেঙে ফেলছো? শাবাশ। টমেটো দেড় কেজি, দুইটা ব্রোকলি, আর আর কি নেওয়া যায় সাইফান?
ব্রোকলির সিজন নেই।
হ্যাঁ ক্যাপসিকাম ভালো দেন, ক্যাপসিকাম দেন, ভালো দেখে দেন, দুই তিনটা দেন, সমস্যা নেই। ক্যাপসিকাম খাই আমরা। পাইলাম কলই শাক।
একসাথে দুই রকমের পাউরুটি আনছে। নাস্তাতে খেয়ে ফেললাম রুটি, পাউরুটি খাইতে হবে। একটু পোড়া পোড়া টাইপের সাওয়ারডো ব্রেডগুলো না ভাল লাগে।
ঠিক করছি।
আরও লাগবে, মানে এর তো সবই ফেলানো, খালি শাক কটুক জানো, এতটুকু শাক। আচ্ছা দেখি কি অবস্থা।
খাও, হোসেন হিসাব করে দিছে।
এই শাকটা কি করে জানো, খালি এই যে আগালটা নিতে হয়। এটার ঢাকায় বলে কলইয়ের শাক, ঈশ্বরদীতে বলে খেসারির শাক, আর জানি না আর কি নাম আছে।
আমার মা খাইতে চাইছিল,
আমার আম্মু, হ্যাঁ আম্মু বলছিল যে ঢাকায় খুঁজিও, তখন তো হোসেনই আসে নাই।
তারপরে আমরা চলেও গেলাম।
আবার ঈশ্বরদী চলে গেলাম। ঈশ্বরদীতে পাওয়া যায়, কিন্তু আম্মু চাইছিল খাইতে, খারাপ লাগতেছে। শুধু আগাল নেই না, সবগুলোই নেই, নিয়ে ধুয়ে কুচি করে কাটি। এই আগাল আগাল নেওয়াই আছে। আমি আসলে এই শাকটা ঈশ্বরদীতে খালাম্মাকে দেখছি তো সবসময় রান্না করতে, মানে বেছে বসে দিতে, এখানে আগাল আগালই আছে।
আমার আব্বুর আর আমার শাশুড়ির পছন্দের শাক এটা, অনেক পছন্দ করে। নরমই তো, ফেলতেছি কেন? আম্মুকে ফোন দিয়ে শাক দেখাইলাম, আম্মু বলতেছে শাকই সবজিতে খাইছি কাম্মি, হাত ব্যথা হয়ে গেছে, কুচি করা ভালো কষ্ট। বিসমিল্লাহ। বেশি করে রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ। এতগুলো শাক দিব নাকি ভয় পাচ্ছি, শাক অনেক বেড়ে গেছে।
আমাদের রিকশাওয়ালা চাচার হাদিয়া বাকি, সেটা অলরেডি এখন ব্যাগে ঢোকানো শেষ। চাচা হঠাৎ করে আমাদের বাসার নিচে আসছে মনে হয় পানি নিতে।
এই চাচা বাড়ি গেছলো, এই জন্য চাচাকে এতদিন পাওয়া যায়নি। চাচা নিয়ে আসছে কি সরিষা ফুল। ঢাকা শহরে সরিষা ফুল পাওয়া ভাগ্যের ব্যাপার। সাইফানের বাবার আজকে মুরগি নাই, মুরগি রান্না করব না, চিংড়ি মাছ বের করছি। মুরগি আল্লাহ কোথা থেকে নিয়ে আসলো, আল্লাহ মাবুদ রক্ষা করো। আর এই যে দেখেন চাচা এত ভালোবাসে আমাদেরকে, সরিষা ফুল দিয়ে চালের গুঁড়া দিয়ে যে ওই যে বড়া খাই, চালের গুঁড়াও সাথে দিয়ে দিছে, আবার হলো চালও দিয়ে দিছে পিঠা খাওয়া। এটা হলো মাসকালাই ডাল, হলো অনেক মানুষ না গুঁড়া করে রান্না করে, আমরা যে গোটাটা রান্না করি না, গুঁড়া করে আমি কখনো রান্না করি নাই, গল্প শুনছি অনেকের মুখ থেকে। আর আজকে আমি রান্না করতেছি এই যে ব্রোকলি দিয়ে, গাজর দিয়ে, নতুন আলু দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো তুলে রাখি, পরে মিলাই দেব, সবজি কষানোর পরে মিলাই দেব। সবসময় আমাদের বাসায় বেশি খাওয়া হয় ফুলকপি। ইদানিং দেখতেছি সাইফানের বাবা ভালোই, কালকে ব্রোকলি খায় তার খুব ভালো লাগছে, আবার আজকেও নিয়ে আসছে, আজকে দুইটা নিয়ে আসছে, আমি দেড়টা দিছি। বলতেছে বেশি করে রান্না করো, আমার খুব ভালো লাগছে। ঢাকা শহরে সরিষা ফুল একটা দুর্লভ বস্তু, কি যে ভালো লাগা কাজ করতেছে। আবার চাচা সাইফানের বাবাকে বলে দিছে সরিষা ফুল দিয়ে চালের গুঁড়া দিয়ে বড়া বানাইতে। আমি অনেক খাইছি আগে ছোটোকালে, এখন তো এগুলো খাওয়াই হয় না। বাড়িতে থাকলে আম্মু বানায়, আবার এইটা এই সরিষা ফুল দিয়ে ডিম ভাজি করে, অনেক ভাল লাগে।
আমি ভাবছিলাম এটা হলো পিঠা খাওয়ার চাল, এটা দেখি পোলায়ের চাল, এত সুন্দর ঘ্রাণ। পায়েস রান্না করবো সাইফান বাবা, ঘ্রাণ দেখো, এটা একদম ওই যে খেতে কোনো প্রসেসিং ছাড়া, কি যে ঘ্রাণ সুন্দর।
হুম,
এখন তো বাজারে যেগুলো পাওয়া যায় সব প্রসেসিং করে সাদা সাদা বানায় দেয়। এখানে একটু ওই যে ঢেকিতে মনে হয় ছাটা, সুন্দর। আমার হাতটা পুরো পোলাও পোলাও ঘ্রাণ। এবার ঘটনা বুঝলাম, চাচা পোলায়ের চাল দিছে আর এদিকে যে মুরগি দিছে, যেন আমি পোলাও রান্না করি আর মুরগি রান্না করি। মাশাল্লাহ, তরকারির কালার আমার খুবই সুন্দর আসছে। একটু ঝোল রাখতেই হবে। শেষ রান্না বান্না শেষ আজকের মতন। এমনি লবণ টেস্ট করলাম, ভালোই লাগলো, কালারটা খুব সুন্দর আসছে। মিষ্টি আলু সিদ্ধ দেই, বিকালে খাওয়া যাবে। সাইফানার বাবা অনেকগুলো মিষ্টি আলু আনছে। অল্প পানি দিয়ে মিষ্টি আলু সিদ্ধ দিতে হয়, তাহলে খুব সুন্দর সিদ্ধটা হয়। হেভি হেভি রান্না। কলাইয়ের শাক সেভেন খায় দেখো, অনেক মজার শাক। অল্প একটু হলেও শাক খাইতে হবে, চেষ্টা করতেই হবে। সব খাবার ভুলে গেলে তো চলবে না।
ওই শাকটা তো মূলা শাকের মতো।
মূলা শাকের মতন না, মূলা শাকের মতন কুচি গোটা হয়েছে।
হুম, সেই শাক,
আমার স্যার নীলফামারী কলেজের টিচার, বুঝছো, স্যার মেসেজ ইয়া করছে, একটা পোস্ট দিছে ফেসবুকে যে শাকটা ঢাকায় ছাড়া কোথাও পাওয়া যায় না। স্যারের জন্য স্যারের ছাত্রী কুরিয়ার করছে মোফাজ্জল স্যারের জন্য।
বিশাল ব্যাপার,
আমার আব্বু যখন ঢাকায় বাড়িতে আসতো, আমার আব্বু নিয়ে যেত বাড়িতে। সাইফানের জন্য আজকে চিংড়ি বানাইছি। এ দেখো, ব্রোকলি একবার মুখে দিছি, কি যে চমৎকার টেস্ট। এভাবে চিংড়ি দিয়ে রান্না করবেন, অনেক ভাল লাগে।
মারাত্মক স্বাদ হয়েছে।
সাইফান কেমন? আচ্ছা, টমেটোটা খুব ভালো কিনছ। এই কয়দিন টমেটো কিনছি না জানো, ফ্রোজেন টমেটো আগের, এখন থেকে আর ফ্রোজেন টমেটো নিবাই না। অনেক তরকারি এলা না বলে না, ঢাকা শহরে সব মিলায় দেয়। আর এখন আজকের টমেটো এত সুন্দর, সালাদ কাটছি ভিতরটা নরম, মানে শাক একরকম স্বাদ হয়েছে, আর এই ব্রোকলি দিয়ে চিংড়ি মাছ অসাধারণ তরকারি। চা বানাচ্ছি, আদা পাউডার দিছি, লং দিছি, আর বাড়ি থেকে আমাকে খালামার গাছের এত পুদিনা পাতা, পুদিনা পাতা খালামা এভাবে শুকনা করে রাখছিল আমাকে, আমি আসার সময় নিয়ে আসছি।
আবার আম্মু আবার আমার জন্য নিয়ে আসছে। এটা হলো ডাল নাই। বিদেশে দেখলাম পুদিনা পাতা অনেক করে দিয়ে চা বানাই দিচ্ছে, আর কাশিতে যে কি আরাম। এখন আমি একটু বানাই। ভাইটা আমাকে আদা পাউডার দিছিল, সেই আদা পাউডার দিলাম। সুন্দর ঘ্রাণ বেরাইছে। একটু অন্যরকম চা খাইতে মন চাচ্ছে। এক কাপ চা হচ্ছে ছয় রিয়াল, তেত্রিশ টাকা করে ছয় দিয়ে গুণ দেন। আমার আমার জন্য আবার ভাইটা এক রিয়াল ডিসকাউন্ট দিছিল, বাংলাদেশি ভাই। বিদেশে কি পরিমাণ এক কাপ চা বানানোর জন্য যে পুদিনা পাতা দেয় আমার নিজের ধারণা নেই। মানে ধরেন পঞ্চাশ টাকার পুদিনা পাতা বাংলাদেশের অতগুলো দিয়ে দেয়। তবে আরাম পাইছিলাম, অনেক কষ্ট হচ্ছিল গলাতে, এই চাটা খেয়ে খুব আরাম পাইছিলাম। সাথে আমি একটু চিনিও দিছি। সাইফানের বাবা খুশি হয়ে যাবে চা দেখলে। বিদেশের ভাইটা আমাদের যেই চা খাওয়াইছিল সেই চা বানাইছি, খাওয়া তো হয়েছে নাকি? ওই যে ভাইটা আমাকে আদা পাউডারও দিয়ে দিছিল, পুদিনা পুদিন পুদিনা আম্মু কোথা থেকে আনছে জানো?
ও পুদিনাও দিছো?
ঈশ্বরদীতে শুকায় আমাকে দিছে।
সেই
আস্তে আস্তে।
খাইছো তুমি?
না সত্যি আম্মু
খাও, পুরা সেম। এটা আমাদের খাওয়া উচিত। সাইফান, সাইফানও তো খাইছিল।
হ্যাঁ। ও
ভাই রে ভাই, প্লিজ এটা রেগুলার খাওয়াইও
খালাম্মা পুদিনা শুকায় শুকায় রাখেন খালাম্মা।
প্লিজ, এখনই ফোন দাও।
আমাকে দিছে খালাম্মা এক বোতল,
এইটা আপনারা খাওয়ার পরে রিফ্রেশিং ফিল চলে আসবে পুরা।
আর আদা পাউডার দিছিলাম। আমার আমি আদা অনেক কাশতেছিলাম, পরে ভাইটা আমার জন্য একটু আদা পাউডার দিছে, সেটা আমার ব্যাগে ছিল, ওই আদা পাউডারটা মিলাইছি।
জোস জোস।
সাইফানের মামা গিফট পাঠাইছে।
টিকিয়া
এরে
কি
টিকিয়া নাকি কেন পিঠা, মিষ্টি ঘ্রাণ,
পিঠা? পিঠা পিঠা তেল পিঠা সাত করা।
আতা মনে হচ্ছে।
আল্লাহ, সিম মনে হয় গাছের সিম।
এইগুলো কি বাড়াইছে কৌশিক, সব পুরাতন ফেদার।
খেলে খেলে বাদ দেয় না,
তুমি চাইছিলা?
পুরো ফাটা ফাটা।
পিঠা তো গুড়া গুড়া হয়ে গেছে,
বাড়ি মারে যে।
সরি,
খাও, পছন্দের পিঠা, তেল পিঠা,
আজকে একটা এটা দিয়ে খেলবো একটা, অনেকদিন নিয়ে ফেলছি।
হেবি মজা।
মনে হচ্ছে না তোমার মায়ের হাতের।
কি বানাইছে না, মশলার একটা ঘ্রাণ আছে।
হুম, অন্যরকম টেস্ট। হুম,
ফেদারগুলো ইউজ করা বুঝছো, সেগুলো ওই যে ওরা খেলে মাঠে।
বাতিল গুলা দিছে, তুমি চাইছো?
হ্যাঁ, আমি জানি না, আমি বলছি যে একটা ভালোটা দিও, এখন আল্লাহ জানে এটা কি হয়েছে আমার সাথে।
ঠিক আছে,
সবই তো খারাপ বলে দিছে।
মামার কাছে সারাক্ষণ। মামা ওই দিনই আসছে, একটা নতুন প্যাকেট দিছে, আর কয়টা দিবে?
দিতে একটা নতুন।
না, হ্যাঁ নতুন, বাট এটা মানে উপরে আমি ওই দিনকে বলছিলাম না, ওরা মাঠের খেলার জন্য।
এগুলাই তুমি খেলো, তাকে শেখো তুমি, তারপর আবার দেবে। বাড়ি থেকে এবার মসুরের আটা দিছে, ওই যে রুটি খাওয়ার জন্য মসুরের আটা ঢাললাম, কালাইয়ের আটা, তারপরে হলো চাউল, তারপরে হলুদ, এগুলাই করতেছে অনেকক্ষণ থেকে। ব্যাগে ব্যাগে কি কি আনছে আমি নিজেও জানি না। এটা কি সব বের করতেছে আর ঢালতেছে। এটা মসুর ডাল, এই যে ফাটা মসুর। তারপরে চাল ঢাললাম এতক্ষণ, এই যে সব ঢালাঢালি করতেছি। এর মধ্যে চাল রাখলাম, এই যে এটার মধ্যে চাল রাখলাম, এটার মধ্যে চাল রাখলাম, এটা আমার আটা, সব এগুলাই করতেছি। এই যে মসুরের ডাল আরেকটাই ঢালছি। অনেকক্ষণ থেকে রান্নাঘরে আমি। তারপরে আরো একটা জিনিস, আমাকে সবাই বড়ি দিছে তাদের নাম করে করে, রিনা আপা, রেশমা আপা, তারপরে হলো অনেক অনেক নাম সব দেখলাম, এগুলো খাওয়া লাগবে। ইকরার আম্মু, মানে সবাই খালাম্মাকে দিয়ে বানায় নেয়, আবার আমাকে টেস্ট করার জন্য দিছে। বড়ি এবার বেশি বাসায় রাখলাম না, আমি আবার কয়েকজনকে দিয়ে দিলাম, দশটা পনেরোটা বিশটা করে করে। আর এই কয়টা টাটকা বড়ি তাড়াতাড়ি খেয়ে ফেলবো। এতগুলো আটা সব ফ্রিজে রাখলে ভালো থাকে, কিন্তু ফ্রিজে আর রাখি কত। বেসন হিসাবেও কাজ করা যাবে মনে হচ্ছে এই মসুরের ডালটা। রমজান আসতেছে, কাজে লাগাই দেব। এটা হলো ফাটা মসুরের ডাল, দেখেন ডালের মাঝখানে ফাটা ফাটা, একদম গোটা না। এই মসুর ডালটা আমি ঈশ্বরদী থেকে নিয়ে আসি, খুবই মজা। এটা সব দোকানে পাওয়া যায় না, এটা আমার শ্বশুর জানে কোন দোকানে পাওয়া যায়, আব্বু এনে দেয় সব সময়। তখন থেকে আমিও ঈশ্বরদী গেলে সবসময় মসুর ডালটা নিয়ে আসি। এটা দেশি ডাল, অনেক টেস্ট হয়। সাইফানকে বলছিলাম যে সাইফান দুধ চা দিয়ে আমরা সাওয়ারডো ব্রেড খাবো। সাইফানের বাবা নামাজ থেকে বের হওয়া মাত্র সাইফান খবরটা তাকে দিছে, পরে তাকে দিয়ে মগ নিয়ে নিতে পাঠাইছে বাসায়।
আমি কখন কখন দিলাম?
তাহলে মগ নিতে আসলো কে?
পাপাই।
আমি তো তোমাকে বলছিলাম দুধ চা দিয়ে পাউরুটি খাবো, বাবা জানো তখনই শুনে ফেলছে।
হুম, পাপা মনে হয় ওখান থেকে শুনে নিচ্ছে।
তুমি বলো নাই? বাবা আমাদের, তোমার বাবা তো দেখি সারাক্ষণ আমাদের কথাই তাহলে শোনে, মা ছেলের কি কথা হয়।
এ আমার।
ধন্যবাদ। ওহ বেস্ট, করা করা
চাচা চা বানায় ভালো
চাচাকে বলতে হয়, নাহলে এরকম করা জীবনেও দেয় না।
দেয় না? না হ্যাঁ কড়া না, চালারা কম দেয়, বললে একটু দেয়।
হুম,
এমন কড়াই তো ভালো লাগে। একজন এত ক্লান্ত, মানে র্যাকেট খেলতে খেলতে মাগরিবের নামাজ পড়ে আসে, ওই যে পাউরুটি খাইছে, ঘুম হুশই নাই, খেলতে খেলতে ঘুমাই গেছে।
সব থেকে কাজের জিনিস তো সবই, তবে এই জিনিসটা হচ্ছে আমি আমার জানা মতে যে সব থেকে আমার প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা, যেটা সব থেকে লাস্টে খুলতেছি।
সব
আল্লাহ যেন সব ঠিক থাকে। আমার তো
এটার উপরে নাকি সাইফান বসেছিল,
কি
হ্যাঁ, সেই এয়ারপোর্টের লাগেজের ভিতরে ছিল, লাগেজে।
কিন্তু এইটা যে যে প্রোটেকশন দিছে, কার্ডবোর্ড, মোটা কার্ডবোর্ড দিছে।
এটা
বিসমিল্লাহ। MacBook Pro M five,
আমি একটু
fourteen inch, sixteen G B memory, five twelve G B storage. বিসমিল্লাহ খুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুশি কিন্তু তোমার ছেলের মুখেই বেশি।
ওকে,
সে কি এগুলা বোঝে সাইফান বাবা?
Okay, ready, three two one.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আল্লাহ, এত ছোট, আমি তো মনে করছিলাম অত বড় সাইজই হবে।
হ্যাঁ ছোটই তো ম্যাকবুক,
না, আগের আমার আগের সাইজের মতোই।
ও বড় সাইজ না,
একটু একটু বড় না, একটু ভারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সহজ, একটাই কেবল থাকে ভিতরে। এইটা একদম আধুনিক, আমাদের যেমন type C to type C না, এটা থেকে এইটা না, এইটাতে হচ্ছে তোমার ম্যাগনেটিক সিস্টেমে চার্জিং।
ওয়াহ, What
charging ম্যাগনেটিক সিস্টেম
হ্যাঁ,
কি
মানে চার্জার।
একদম আধুনিক পদ্ধতি, লেটেস্ট পদ্ধতি, মানে লাস্টের কয়েকটা জেনারেশন থেকে হয়ে আসতেছে, বাট আমার তো এম ওয়ান, তো আমি এই, হ্যাঁ এটা এম ফাইভ বুঝতেছো, তাহলে আমার first generation.
এটা এম ফাইভ।
R Apple design by Apple in California, এর ভিতরে ক্যাটালগ ছাড়া আর কিছুই নাই।
Wow, okay, the cable.
এখানে একটা Charging cable আছে, কেবলটাও অনেক
ও কেবলটা তো অন্যরকম।
What is
এই দেখো,
মজবুত, ধরে দেখো
this kind of cable?
এই যে এখানে ইয়াগুলো আলাদা, দেখো বোতাম একটা।
স্টাডি।
Oh, this is sturdy cable. আচ্ছা, এটা এটা কি ডিজাইনটা দেখছো?
হ্যাঁ হুম সো বেসিক্যালি এটা হচ্ছে
ঢুকানোর জন্য। ওয়াও,
এই
ইয়েস স্যার।
দেখো সিস্টেম,
হ্যাঁ ওই জিনিসটা সুন্দর।
কি
একটা জিনিস মজবুত কিভাবে করে সেটার একটা ইয়া দেখলাম। হ্যাঁ, এতগুলো টিউটোরিয়াল দেখছি বা আনবক্সিং দেখছি, কেউ কোনোদিনও এইটা আগে খুলে না, সবসময় ল্যাপটপ আগে খুলে, আমরা আগে চার্জার খুলতেছি। আমার আসলে রিজিকের আল্লাহ ফয়সালা সবসময় আমার একটা কম্পিউটার দিয়েই করে। সো এই জিনিসটা হচ্ছে আমার জন্য সব থেকে ভ্যালুয়েবল একটা জিনিস। আর আবারও আপনার আপাকে ধন্যবাদ যে
ওয়াও,
এক বারে বারে এক কথা বললে কষ্ট লাগে।
কষ্ট লাগে, তুমি তুমি কি
আরে তোমারই সব কিছু,
মানে কি
না একটা প্রয়োজনীয় জিনিস তুমি গিফট করছো না, এইসব জিনিস তো আমি মানে সাধারণত কিনি না,
আমি আর তুমি কি আলাদা?
কিনতে চাও না,
কিনতে চাইলেও কিনতে কিনি না, বা আমার কাছে
এবার এবার উদ্দেশ্য ছিল না, এটা বলো,
কিনতে চাওই না।
হ্যাঁ এবার উদ্দেশ্য ছিল না, এটাও সত্য,
Let's open it.
এইটুকুই, তাছাড়া তো আর কিছুই না।
কিন্তু তুমি তাও হ্যাঁ বল। বিসমিল্লাহ।
সুন্দর কালার, ব্ল্যাক
ব্ল্যাক
উল্টাও।
কালার আমার পছন্দ।
খুবই সুন্দর, অনেক ভারী।
ওজন কেমন?
ও
খোলা মাত্র অন হয়ে গেছে। বিসমিল্লাহ, আল্লাহ হেফাজত করো। স্ক্রিনে টাচ করিও না। হ্যাঁ,
সৌদির একটাই জিনিস, সেটা হচ্ছে যে কিবোর্ডে আরবি লেখাও আছে ইংলিশের সাথে। এইটাই হচ্ছে সৌদির থেকে কিনলে এইটাই একটা অ্যাডভান্টেজ বলতে পারেন।
বাংলা লেখা থাকে না?
না, বাংলা লেখা থাকে না।
বাংলা কিভাবে থাকবে রে ভাই?
আগেরটাই কি লেখা, শুধু ইংলিশ?
হ্যালো ইংলিশ
এখন আমার ওই ল্যাপটপ থেকে সব কিছু এই ল্যাপটপে আনতে হবে, যে কারণে এখন কষ্ট, মানে সারা রাত একটু কষ্ট করে জাগতে জাগবো না, মানে সেট আপ দিয়ে ঘুমাই যাইতে হবে।
কষ্টও আছে।
ছয় সাত ঘন্টা লাগবে। ওহ, টাচপ্যাডটা কি স্মুথ।
দেখি।
তাও না একটু বড় সাইজটা নিতে পারত না?
নাই নাই তো এক পিস ছিল তো, তুমি নিজেও তো দেখছো।
আরে আর বড় নাই তো।
কিন্তু এটা কি বড় সাইজ হয়?
না, ম্যাকবুক মানে কি ছোট তো বুক, ম্যাকবুক বুকের মতো থাকবো না।
কথাবার্তা শুনছো?
ওর ওর সুন্দর বুঝাইতে পারে কিন্তু, বুঝছো?
উলফ এক্স ফিফটি এটা একা একাই চলে আসছে।
আল্লাহ হেফাজত করুক
উহ
আলহামদুলিল্লাহ,
তোমাদেরকে এবং তোমাদের জিনিসপত্রকে
ওরে এটার ইয়াটা দেখছো,
আল্লাহ এর মাধ্যমে আমাদেরকে রিজিক দিক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার আল্লাহ রহমতে তো সব কাজেই
অনেক বড় করছে।
সব
ঠিক
কাজেই পিসি লাগেই।
কাজেই একটা না একটা। ম্যাগনেটটা দেখি, থ্রি টু ওয়ান,
কিছু না এরকম।
চুম্বকের মতো লাগবে। আহ এটা তাহলে ওই যে
ওয়াও,
সেই।
নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ও জ্বলতেছেও নাকি?
আর ওই ম্যাকের ওই ম্যাকের কিন্তু সাইডে কেবল টেবল যে ছিল না, এখানে দেখো চার্জার আলাদা, দুইটা টাইপ সি কেবল দিছে, পোর্ট দিছে, এখানে একটা টাইপ সি পোর্ট দিছে, এখানে মেমোরি কার্ড ঢুকানোর স্লট দিছে, মানে আমার এক্সট্রা মেমোরি কার্ডের স্লট লাগবে না আর।
দেখি ইয়াও লাগবে না।
আর এটা এইচডিএমআই দিছে এক্সট্রা মনিটর লাগানোর জন্য।
কেন মেমোরি কার্ড লাগলেও লাগাইতে পারবা?
এখন আমি এই ক্যামেরার ফাইল নিব, ডাইরেক্ট এখানে ঢুকাবো, আর কোনো ইউএসবি আমার বাড়তি লাগতেছে না।
ও এইটা সুবিধা।
এটা অনেক বড় সুবিধা না?
হ্যাঁ, তাহলে ইউএসবি কেবলটা থাকলে মানে ফাইল জোগাড় করে রাখা যাইতে পারে।
হ্যাঁ, বাট আমার ছোট মেমোরি কার্ডের জন্য তখন আবার লাগবে, সেই ক্ষেত্রে লাগতে পারে আর কি।
তোমাকে এটা আমি গিফট করলাম, this is
হ্যাঁ, এটা লাগবে তখন। এটার সাথে এই ছোট্ট যে মেমোরি কার্ডটা ঢুকায়, তখন এর মধ্যে ঢুকাইলেই ফাইল নিতে পারবো। আর আমার ইউএসবি একটা অনেক সময় ধরো যদি ভুলে না নিয়ে যাই, তখনও ঝামেলাবিহীন একটা সলিউশন পাইলাম আর কি।
তোমাকে এটা গিফট, এটা তোমাকে দিলাম আমি।
ও
সো এই এইসব জিনিসপত্র কেন ওরা ম্যাকবুকে আপডেট করছে? তারপর ম্যাকবুকের এই দেখো, এই এই নতুন ম্যাকবুকে এখানে ডিসপ্লেটা নাই, ওই ডিসপ্লেটা সবারই নষ্ট হয় কম বেশি,
কেন?
তোমারটাও তো কাঁপে, কি কাঁপতেছে
আমারটাও নষ্ট, নষ্টই তো, কাঁপতে কাঁপতে নষ্ট।
আচ্ছা কেন এটা তাহলে?
এই জন্য ওরা এইসব ঝামেলা জিনিস প্রতি ভার্সনের সাথে ওরা প্রবলেম দেখে, সলিউশন বের করে, আপডেট করে, কোনটা দরকার কোনটা দরকার না, কিভাবে একটা মানুষের সুবিধা হয়, কিভাবে সে কাজ ভালোভাবে করতে পারে।
ভালো না।
যেমন এই আইফোনটা তুমি সেভেন্টিন প্রো ম্যাক্স, তুমি থার্টিন ইউজ করতাম আমরা, তো কত আপডেট, কত কিছু ডিফারেন্স।
হুম, কত ভালো লাগতেছে।
এটা মানে লাইক
কিন্তু যে সিক্সটিন যার কাছে আছে তার কিন্তু সেভেন্টিন আপগ্রেড করার দরকার নেই। যেমন যার MacBook Pro M three বা এম ফোর আছে তার কিন্তু এম ফাইভ কেনার দরকার নেই, কিন্তু যার এম ওয়ান আছে ফার্স্ট জেনারেশন এম সিরিজের, এটা ফিফথ জেনারেশন, এটাই বুঝাইলাম আমি।
ও একজন জিজ্ঞাসা করছে কি যে ট্যাক্স কত টাকা রিফান্ড
এটা তোমাকে কিন্তু আমি দিলাম।
ট্যাক্স পনেরো percent, fifteen percent tax Saudi সরকারকে দিতে হবে যদি আপনারা ওখান থেকে কিনেন।
আসছে,
বাট যেহেতু আমরা উমরা করতে আসছি, আমরা ট্রাভেলার, তো আমরা ফিফটিন পার্সেন্ট ট্যাক্সটা রিফান্ড পাবো, যে কারণে আমরা রিফান্ড পেয়েছি।
এই জন্যই আমাদের একটু লাভ হয়েছে, মানে সব কিছু আলহামদুলিল্লাহ এটা অনেক অনেক লাভ হয়েছে ট্যাক্স ফ্রির কারণে।
আমাদের অনেক লাভ হয়েছে, অনেক। হ্যাঁ
আর আমাদের এয়ারপোর্টেও কোনো ঝামেলা হয়নি, কারণ কাগজপাতি সবই ছিল।
হুম আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপটা রাতের বেলা সেট আপ করার কারণটা হচ্ছে এখন এটা এখন দেখা যাচ্ছে তিন ঘন্টা পঁচিশ মিনিটস রিমেনিং, কিন্তু এটা কিন্তু ছিল শুরুতে আরও বেশি, মানে almost half an hour already হয়ে গেছে। সো ইনশাল্লাহ সকালবেলা উঠে পুরোপুরি সেট আপ পেয়ে যাব। তো অনেক অনেক খুশি লাগতেছে, কারণ অনেক কষ্ট করে কাজ করছি। কষ্ট বলতে গেলে থাউজেন্ড এইটি পি এর জন্য ল্যাপটপ পারফরমেন্স ভালো করছে, বাট আমি যেহেতু অনেক রকম কাজ একসাথে করি, মাল্টিটাস্কিং করতে গেলে অনেক সময় আমার ল্যাপটপটা হ্যাং করে, রেন্ডার করার সময় অন্য কোনো কাজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। যেহেতু আমাদের যে সোনির যে বড় যে ক্যামেরাটা এ সেভেন এস থ্রি, ওইটার কিন্তু ফাইল সাইজগুলো অনেক হেভি। যাই হোক আলহামদুলিল্লাহ যা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুক্রিয়া, ভালো হচ্ছে ইনশাল্লাহ, ভালোর দিকে আগাচ্ছি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar,
এই যে টাচ আইডি বা এই টাচের ইয়াটা ছিল, এটা ম্যাক থেকে উঠাই দিছে। এই জিনিসটা টাচ প্যানেলটা ওরা ওইভাবে বানাইছে মনে হয় যেটা নষ্ট হইতো, অনেকেরই কমপ্লেন আসছে আমার ধারণা।
অবশ্যই এই যে আমাদেরটা দেখেও তো বোঝা যাচ্ছে
হ্যাঁ, বহুত আমাকে আল্লাহর রহমতে সুখ দুঃখে অনেক সাপোর্ট দিছে, অনেক।
সাপোর্ট দিছে। এই যে এই যে এইভাবে লাফাইতো, আর এই জায়গায় ডিসপ্লে লেখাটা আসতো না, আজকে প্রথম অনেকদিন পর আসছিল।
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.